কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অনেক তো পড়লাম, এখন দরকার এই শেষ মুহূর্তে কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড প্রশ্নে বেশি বেশি করে পরীক্ষা দেওয়া। তাই তোমাদের জন্য নামে মাত্র কোর্স ফি নির্ধারণ করে মাত্র ১০০ টাকায় আমরা নিয়ে এলাম কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ও ইংরেজি বিষয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে সর্বমোট 25টি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাগুলো মোট চারটা ফেজের মাধ্যমে অনুষ্ঠিত হবে। প্রথম ফেজে অধ্যায়ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ফেজে পেপার ফাইনাল, তৃতীয় ফেজে সাবজেক্ট ফাইনাল এবং চতুর্থ ফেজে কৃষি বিশ্ববিদ্যালয় অনুরূপ 100 মার্কের পূর্ণাঙ্গ মডেল টেস্ট অনুষ্ঠিত হবে। সর্বমোট 25টি পরীক্ষার মধ্যে অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে 60টি, পেপার ফাইনাল থাকবে আটটি, সাবজেক্ট ফাইনাল থাকবে পাঁচটি এবং কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ পূর্ণাঙ্গ 100 মার্কের মডেল টেস্ট থাকবে পাঁচটি। তোমাদের প্রত্যেকটি পরীক্ষা শেষে তোমরা লিডার বোর্ডের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাই আর দেরি কেন? নামে মাত্র ১০০ টাকা কোর্স ফি দিয়ে ভর্তি হয়ে যাও আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে। ভর্তি হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01568252361, এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা মেসেজ করতে পারো আমার অফিসিয়াল ফেসবুক পেজ Md Moniruzzaman Munna তে।